ডাকসু নির্বাচন আগের রাতেই হলে ব্যালট পেপার বক্স, প্রতিবাদের স্মারকলিপি। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচনে রবিবার রাতেই হলগুলোতে ব্যালট ও ব্যালট বক্স পাঠিয়ে দেওয়ার কথা জানিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তবে একাধিক প্রার্থীর দাবি ও স্বচ্ছতার স্বার্থে ব্যালট ও ব্যালট বক্সে যেন ভোটের দিন সকালে অর্থাৎ সোমবার সকালে হলগুলোতে পাঠানো হয়। তবে একাধিক প্রার্থীর দাবি স্বচ্ছতার স্বার্থে ব্যালট ও ব্যালট বক্স যেন ভোটের দিন সকালে অর্থাৎ সোমবার সকালে হলগুলোতে পাঠানো হয়। যদিও রবিবার বিকেলে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় সংসদ নির্বাচন ও ডাকসু নির্বাচনের কর্মকর্তা আব্দুল বাসির গণমাধ্যমকে জানিয়েছেন, তারা নির্বাচনী সব প্রস্তুতি প্রায় সম্পূর্ণ করেছেন। আগামী কয়েক ঘন্টার মধ্যেই ব্যালট ও ব্যালট বক্সগুলো হলে পাঠানো হবে। এদিকে ভোটের আগের রাতে ব্যালট ও ব্যালট বক্স হলগুলোতে পাঠানোর প্রতিবাদে রবিবার বিকেলে ঢাবি উপাচার্যের কার্যালয়ের সামনে অবস্থান নিয়ে উপাচার্য বরাবর স্মারকলিপি দিয়েছে প্রগতিশীল ছাত্রজোট, স্বতন্ত্র জোট, স্বাধিকার স্বতন্ত্র পরিষদ ও বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ। স্মারকলিপিতে ভোট গ্রহণের সময় ৪ ঘণ্টা বাড়িয়ে দিয়ে সন্ধ্যা ৬টা পর্যন্ত করা, তথ্য সংগ্রহে গণমাধ্যম কর্মীদের জন্য অবাধ সুযোগ, ভোটকেন্দ্রে আসতে ভোটারদের নিরুৎসাহিতকারীদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ, স্বচ্ছ ব্যালট বাক্স ব্যবহার ও পোলিং এজেন্ট নিয়োগের অনুমতি, নির্বাচন পর্যবেক্ষক ও ভোটারদের নিরাপত্তার সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ, স্বচ্ছ ব্যালট বাক্স দেয়া, ভোটের দিন সকালের আগে ব্যালট কেন্দ্রে না পাঠানো এবং প্রতিটি রুটে সকাল থেকে ন্যূনতম ১০টি বাসের ব্যবস্থা করার দাবি জানানো হয়েছে। আগামীকাল সোমবার সকাল ৮টা থেকে বেলা ২টা পর্যন্ত ডাকসু নির্বাচনে ভোট গ্রহণ হবে। প্রায় ২৮ বছর পর হতে যাওয়া ডাকসু নির্বাচনের এবার মোট ভোটার ৪৩,২৫৬ জন। ২৫টি পদের জন্য লড়ছেন ২২৯ জন প্রার্থী আর ১৮টি আবাসিক হলে মোট প্রার্থী ৫০৯ জন। এক একটি হলে ১৩টি পদে নির্বাচন অনুষ্ঠিত হবে। এবার ডাকসুতে প্যানেল দিয়ে নির্বাচন করছে বাংলাদেশ ছাত্রলীগ, জাতীয়তাবাদী ছাত্রদল, বাম সংগঠনগুলোর জোট, কোটা আন্দোলনকারীদের সংগঠন বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ, স্বাধিকার স্বতন্ত্র পরিষদ, স্বতন্ত্র জোট, জাসদ ছাত্রলীগ, ছাত্রলীগ বিসিএল, ছাত্র মৈত্রী, ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন, ছাত্র মুক্তিজোট, জাতীয় ছাত্র সমাজ ও বাংলাদেশ ছাত্র আন্দোলন। এছাড়াও রয়েছে স্বতন্ত্র প্রার্থীরাও। তবে ভোটের আগের রাতে হলগুলোতে ব্যালট ও ব্যালট বক্স পাঠিয়ে দেওয়ার প্রস্তুতিতে নির্বাচনের উপর আস্থা হারাচ্ছেন সাধারণ শিক্ষার্থীরা।
ভোটের দিন সকালে এইসব সরঞ্জাম পাঠানো যায় কিনা এমন প্রশ্নে আব্দুল বাসির বলেন, সকাল ৮টায় ভোট গ্রহণ শুরু হবে, হল কর্তৃপক্ষের কিছু কাজ আছে, তাই আগেভাগেই ব্যালট ও ব্যালট বাক্স পাঠানো হচ্ছে। এছাড়া ডাকসু ও হল সংসদ নির্বাচনে কাচের পরিবর্তে স্টিলের ব্যালট বাক্স ব্যবহার করা নিয়ে তিনি বলেন, রেজিস্টার গ্র্যাজুয়েট নির্বাচনে এই ব্যালট বক্সগুলোকেই ব্যবহার করা হয়, এখনও কেউ এ নিয়ে প্রশ্ন তোলেনি। এদিকে ডাকসু নির্বাচনকে সামনে রেখে ঢাকা মহানগর পুলিশ রবিবার সন্ধ্যা ৬টা থেকে ২৪ ঘণ্টা ঢাকা বিশ্ববিদ্যালয়ে বহিরাগতদের প্রবেশের নিষেধাজ্ঞা জারি করেছে। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।